উপরে শক্ত ভিতরে নরম জিনিসটা কি?
উপরে শক্ত ভিতরে নরম, ডাব।
ডাব।
ওরে বাবা, কি কয় শুনছ?
ডাব কেন মনে হলো?
ডাবের তো উপরে শক্ত আর ভিতরের অংশটা নরম, এই জন্য বললাম ডাব।
ডাবের ভিতর অংশ নরম বলতে ওই যে নারকেলটা?
হ্যাঁ, নারকেলটা, ওটা তো নরম।
কোন গাছে পাতা নেই?
কোন গাছে পাতা নেই? আশেপাশে সব গাছেই তো পাতা আছে। চারা গাছ মেবি।
আচ্ছা, বলো চারা গাছ, এটা সঠিক নাকি বল দর্শক আপনারা কমেন্ট করে জানাবেন।
নলেজ দেখছেন।
কোন সবজি আমরা একবার রান্না করে সারা বছর খেতে পারি?
কোন সবজি একবার রান্না করে সারা বছর খেতে পারি?
কোন সবজি জানা নাই।
এপারে ঢেউ ওপারে ঢেউ, মধ্যেখানে বসে আছে বুড়া বেটার বউ। এটা একটি
হুমুন্দি কয় গিরা।
আজব ধাঁধা। পারছেন না?